যারা রাতে কোর্ট বসিয়ে প্রায় 2036 জনকে সাজা দেওয়া হলো 2024-এর 7ই জানুয়ারির ভুয়া ইলেকশন, ডামি ইলেকশনের আগে, তাদের মামলার সংখ্যা ছিল 149 এবং বিচারকের সংখ্যা আমি বলি, এখানে আমার কাছে কাগজ আছে 36 জন। তাদের সেই কাগজগুলো আমি সাংবাদিক ভাইদের জন্য এখানে কিছু ফটোকপি রেখে যাব, you can share. এখানে ব্যারিস্টার কায়সার কামালকে আমি অনুরোধ করছি, এখানে 2-3টা কপি আছে আপনার জন্য দেন। তো তাদের স্বাধীনতা নিশ্চিত হলে সেক্রেটারিয়েট প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে আপনারা এখনও কিছু করেন নাই, পরে কি কিছু করতে পারবেন? আপনি আদার ব্রাঞ্চেসের কথা বলেন, পুলিশ ডিপার্টমেন্ট এবং ব্যুরোক্রেসি অন্যান্য বিভাগে কিছু লোকের চাকরি তো গিয়েছে, কিছু লোক রিটায়ার করেছে, কিছু লোককে বাদ দেওয়া হয়েছে, কিছু লোককে প্রসিডিওরে নিয়ে আসা হয়েছে। এখন তাদেরকে আমার মনে হয় they must be brought to the justice. যারা শুধুমাত্র রিটায়ার হয়ে মওকুফ পাবেন তা হবে না। তারা ফেসিস্টের দূষর ছিল, ফেসিবাদের আয়ু দীর্ঘায়িত করার জন্য তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। তো তারা যদি শুধুমাত্র রিটায়ার্ড হয়ে যায়, শোকসভা হিসেবে তালি না দিলে ভালো, রিটায়ার্ড হয়ে যায় এবং তারা যদি নিরাপদে তাদের অর্জিত দুর্নীতিতে প্রাপ্ত সম্পত্তি এনজয় করতে থাকে, তাহলে এটাও কিন্তু জাস্টিস এনশিওর করা হলো না। আমি কারো নাম নিলে হয়তো আবার কন্টেম্পট অফ কোর্ট করতে পারে, করলে করুক, আমাদের তো আর রাজার কোনো কমতি নেই। আমি আপনাদেরকে আরেকটা তালিকা বলতে পারি, যেখানে বিকাশ কুমার সাহা সহ 168 জন অধস্তন আদালতের বিচারক এবং ল মিনিস্ট্রিতে যারা চাকরি করেছে এই বিরোধী দলকে দমন করার জন্য বিভিন্নভাবে, তাদের একটা তালিকা আছে 168 জনের। সেই তালিকাটা আমার কাছে আছে, আমি আপনাদের দিতে চাই না, আপনারা কষ্ট করে জোগাড় করবেন, কারণ এখানে অনেক কিছু লেখা আছে। আর হাইকোর্ট ডিভিশনের কথা যদি বলি, তাহলে যে তালিকাটা আমাদের কাছে আছে তাতে 30 জনের মতো ফেসিস্টদের দোসর এখনও বসে আছে, যারা অনেকেই ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল এবং যারা প্রত্যক্ষভাবে জাজমেন্টের মধ্য দিয়ে হাইকোর্টে এই ফেসিস্ট আওয়ামী সরকারের কর্মসূচি বাস্তবায়ন করেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 5 বছরের লোয়ার আদালতের সাজা 10 বছর করেছে, তারা তো এখনও আছে।
তারেক রহমানকে নির্দোষটাকে দোষী বানাইছে।
এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, সেই রায় তারা এখানে দিয়েছে এবং বিভিন্ন স্লোগানকে এন্ডোর্স করেছে, তারা এখনও আছে। আমি নাম বলবো না, আপনারা সবাই সবাইকে চেনেন, কিন্তু তাদের কাছেই নাকি আমি শুনেছি এখন যে রিট বেঞ্চ দেওয়া হয়েছে বিভিন্নভাবে, তারা ওখান থেকে কী ভার্ডিক্ট দিচ্ছেন। আমি আমার এলাকার একটা যুবলীগের সভাপতি, উপজেলার চেয়ারম্যান ছিল, কোনো কোনোভাবে সে প্রখ্যাত চোর ছিল এবং তারা উপজেলা চেয়ারম্যান হয়েছে। সে অ্যাবডাকশন সহ একটা মার্ডার চার্জে 164-এ অভিযুক্ত হয়ে তার বাড়ি থেকে সেই লাশ উদ্ধার করা হয়েছে। এখান থেকেই তো বেল পেয়েছে 2 মাসের মাথায়। তারা কারা সেটা আমাদের জিজ্ঞেস করতে হবে, কারণ আমরা বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য কি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই? আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্সের জন্য। তো শুধুমাত্র এই কথাগুলো আমরা যদি বলে শেষ করে দিই যে আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর করবো, অবশ্যই করব, করতে হবে, এবং this is the chance. এইবার যদি আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর না করতে পারি আর কখনো হবে না। কিন্তু তার আগে ফ্যাসিস্টদের দূষর সেই 30-32 জন যারা হাইকোর্টে বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে, তারা যেন সেই ইন্ডিপেন্ডেন্সের সুবিধাটা না পায়।